সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন EBANGLA TV। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি হজরত শাহ ইরানি রাদিয়াল্লাহু আনহুর মাজারে। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে হজরত শাহ ইরানি রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফের ইতিহাস আপনাদেরকে বলবো। নরসিংদী জেলার বেলাবো উপজেলার পাটুলি ইউনিয়নের হাবিশপুর গ্রামে শাহ ইরানি রাদিয়াল্লাহু আনহুর মাজার অবস্থিত। হজরত শাহ ইরানি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে নিশ্চিত তথ্য জানা না গেলেও ইতিহাসবিদদের মতে পারস্য, ইয়েমেন, ইরাক, মিশর, তুর্কি প্রভৃতি দেশ থেকে বিখ্যাত আউলিয়াগণ হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর এর সঙ্গী হিসাবে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারতীয় উপমহাদেশে আগমন করেন। তৎকালীন সময়ে ইরানের রাজপরিবারের সদস্য ছিলেন শাহ ইরান। একজন ধর্মপ্রচারক হিসাবে আসেন। তখন তার বয়স ছিল আনুমানিক 40 বছর। উল্লেখ্য, তার প্রকৃত নাম অজানা থাকার কারণে এবং ইরানের অধিবাসী হওয়ায় তিনি শাহ ইরানি নামে পরিচিতি লাভ করেন। প্রায় 63 একর জায়গা নিয়ে স্থাপিত শাহ ইরানি রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফের পূর্ব পাশে একটি সুবিশাল দিঘি রয়েছে। বৃহত্তর ঢাকার সবচেয়ে বৃহত্তম দিঘি হিসাবে খ্যাত। সরকারি নথিতে এই দিঘিটি মহারানীর দিঘি নামে উল্লেখ করা আছে। শাহ ইরানি রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফের নকশা নমুনার সাথে সুলতানি আমলের স্থাপনার সাদৃশ্য পাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদের মতে এই মাজার শরীফটি পঞ্চম ষষ্ঠ শতবর্ষের পূর্বেকার এক স্থাপত্যর নিদর্শন। শাহ ইরানি রাদিয়াল্লাহু আনহু মাজার শরীফের সামনে থাকা রক্ষিত পাথর ও খিলান আজও সুপ্রাচীন অতীতের স্বাক্ষর বহন করে চলছে। EBANGLA TV, পলাশ হাসান বাঙালি, হাবিশপুর, পাটুলি, বেলাবো, নরসিংদী।